আগামী শুক্রবার তুফান চলিবে এবং তুফান ছবি দেখতে অনেক মানুষ আগ্রহ আছে এবং তুফান খুব ভালো একটা ছবি এবং অনেক ভালো মানে একটা গল্প দিয়ে ছবিটা তৈরি হয়েছে, যা দেখলে মানুষ তাদের চয়েস হবে।
আপনি আপনি এই বরিশাল সিনেমা হল অভিরুচির কি হন?
আমি সিনেমা হলে জব করি বর্তমান অবস্থায়।
জব করেন। এই যে আজকে পঞ্চম সপ্তাহ চলতেছে তুফান, আপনারা ষষ্ঠ সপ্তাহ চালাবেন তুফান, কেন?
ভালো ছবিটা তার জন্য
দর্শক ভালো আছে তার জন্য আপনারা তুফান
মোটামুটি আসে, ভালোই চলতেছে।
তাই ভালো হইতেছে।
হুম,
এই যে আরো এক সপ্তাহ চালাবেন, আরো কি চালানোর ইচ্ছা আছে?
যদি কাস্টমারের আগ্রহ থাকে তাহলে আমাদেরও থাকবে চালানো।
এই যে এখন দেখতেছেন যে কোটা আন্দোলনের জন্য কি আপনাদের ছবি কি হ্যাম্পার হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই কোটা আন্দোলনের কারণে আমাদের অনেক সেল কমে গেছে, বাট মানুষজন আসতে পারতেছে না চারিপাশ থেকে, একটু এফেক্ট তো হয়েছেই ভাই।
এটা এখন কি এটা কি এখন থামা উচিত না এরকম চলতে থাকবে?
আমি মনে করি স্টুডেন্টের দাবি সরকারের মানে নেওয়া উচিত, আর আন্দোলন যে সবাই সব বা মেয়ে ভাই বোনরা তাদের বাবা মার কোলে ফিরে যাক, আর সরকারেরও তারও উচিত যে আমাদের ভাই বোনদের চাকরির কোঠা
যেহেতু এখন হ্যাঁ আমাদের আমাদের এই ছবির চেয়ে আমাদের এখন যে এইটা যে কোটাটা আন্দোলন যে সব কিছু কেউ যদি রক্ত না হারাইতে হয়, বাপ মার ভাই বাপ মার ছেলে মেয়ে না হারাইতে হয়, এটাই আমরা আশা করি।
দেওয়া উচিত।
তুফান ছবি যা হবার কাম হয়ে গেছে, আশা করি আগামী তো অন্য ছবি হবে, কিন্তু আমাদের এই এই যে অত্যাচারগুলো হইতেছে ছাত্রদের উপর, এইগুলা উঠিয়ে নেওয়াই ভালো হয়, মিলমেশ করাই ভালো।
হ্যাঁ, ছাত্রদের আন্দোলন তাদের দাবি তারা নিজেরা ন্যায্য করে নেবে, এটা স্বাভাবিক, কিন্তু আর সরকারও তাদের দৃষ্টি দেবে তাদের দিকে।
শাকিব খানের অভিনয় কেমন লেগেছে এই তুফানে?
অসাধারণ, শাকিব খানেও সবাই ছবিতে ফাটিয়ে দিয়েছে অভিনয় করে। বর্তমানে চঞ্চল ভাই, তারপর সাকিব ভাই তো সে তো সুপারস্টার এখন, তার কথা আর কি বললাম।
আপনাদের আপনি কতটা এক্সাইটেড যে সেকেন্ড পার্টের জন্য তুফান?
তুফানের সেকেন্ড পার্ট ওয়ান পার্ট দেখে অনেক ভালো লাগছে, কিন্তু সেকেন্ড পার্টটা যদি ওই রকমের করতে পারে তাহলে তো আমরা দর্শকরাই বলবে সে সময় কি হচ্ছে তুফান তুফান টুতে।
কাকা আপনি কিছু বলেন তুফান নিয়ে, কিছু বলেন কাকা।
ওই আমার আমার বাপে বলছে ওই যেতেই হইবে, আমার লাগবে না।
না একটু বলে দেন।
হে আমার মনের কথা বললে।
যাই হোক আপনি একটু বলে দেন তুফান নিয়ে। আচ্ছা ঠিক আছে, ওনারা অনেকেই কথা বলতে চায় না। যাই হোক, আচ্ছা আপনি বলে দেন যে আগামী শুক্রবার থেকে আগামী শুক্রবার থেকে
আমাদের অভিরুচি সিনেমা হল হলে আগামী শুক্রবার থেকেও তুফান চলিবে।
আপনারা সবাই আসবেন, আশা করি যে তুফান দেখবেন।
আশা করি সবাই তুফান দেখবেন। তুফান একটা শেখার জিনিস বই, অনেক কিছু মেধা আছে ছবিটার মধ্যে, মানুষ বুঝতে পারবে, শিখতে পারবে এবং জানতেও পারবে।
হ্যাঁ,
এবং
এখন শুধু এই কোটা আন্দোলনের জন্য যে সমস্যাটা, এটা আপনারা সমাধান করেন, তারপর ছবি যদি নাও দেখতে পারেন, তারপর এই দেশের পরিস্থিতির জন্য ভালো হয়ে যায়, এটাই আশা রাখি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সরকার পরিস্থিতি সব কিছু ঠিক রাখবে, আমরা তাই চাই।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, আপনি ভালো একটা কথা বললেন যে ছবি চলুক আর না চলুক, এখন আমাদের কোটা আন্দোলন এইটা যদি ভালোভাবে কাটতে পারে, এটার জন্য আপনার ভালোবাসা রইল। ধন্যবাদ। অভিরুচি সিনেমা হল।